আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেখার সাগর বলতেছি কাফি থ্রি পিসের পক্ষ থেকে। জি আলহামদুলিল্লাহ, কাফি থ্রি পিসের জমজম লোন চলে আসছে। আপনারা যারা পাকিস্তানি জমজম লোন পারচেস করতে চাচ্ছেন এবং যারা পাকিস্তানি জমজম লোন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, হোলসেল প্রাইসে আমরা দিতেছি আলহামদুলিল্লাহ। কিছু কিছু পেজ সকালবেলা ঘুরে দেখলাম এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। আর কিছু কিছু পেজ দেখলাম নয়শো পঞ্চাশ টাকায় পাইকারি দিচ্ছে ব্যবসায়ীদের জন্য। বা নয়শো পঞ্চাশ টাকায় পাইকারি কিভাবে হয়? জমজম সুইচ লোনের আমাদের মেন কারখানা আলহামদুলিল্লাহ। আমরা যে প্রাইসটা আপনাদেরকে দিব জমজম সুইচ লোনের, এই প্রাইসটা আলহামদুলিল্লাহ কেউ দিতে পারবে না। সকালে অনেকক্ষণ নিউজ ফিড ঘুরলাম, জমজম সুইচ লোন লিখে সার্চ দিলাম এবং দেখতেছি সবাই পাইকারি প্রাইস দিচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আরে ভাই, এটা পাইকারি প্রাইস কিভাবে হয়? আমরা রিটেলই তো সেল করি এর থেকে কম, পাইকারি কিভাবে হয়? যারা আপনারা অনলাইন উদ্যোক্তা হতে চাচ্ছেন, নতুন বিজনেস করতে যাচ্ছেন, ঘরে বেকারত্ব বেকার বসে আছেন, ভাবতেছেন চার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনে আমি সেল করতে চাচ্ছি, কি করা যায়? আপনারা জমজম সুইচ লোন পারচেস করতে পারেন আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকার ভিতর। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। সকাল থেকে নিউজ ফিডে প্রচুর দেখলাম ভাইয়া, যারা পাইকারি বিক্রি করতেছে নয়শো পঞ্চাশ টাকা। ভাবলাম কিভাবে সম্ভব, এই লোনগুলো আমাদের পড়েছিল, ভাবছি লাইভে আসবো না, এই আপনাদের এই উৎপাতগুলো দেখে লাইভে চলে আসলাম। আপনারা নয়শো পঞ্চাশ টাকা দিতেছেন পাইকারি, আরে ভাই সাতশো পঞ্চাশ টাকায় দিব পাইকারি। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে, পুরো বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। জমজম সুইচ লোন পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে এবং যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন সবার সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি। ফি থ্রি পিসের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর ঢাকা শপিং টাওয়ার যদি চলে আসেন আমাদের Kafee Traders সকল আউটলেট আপনারা দেখতে পারবেন আলহামদুলিল্লাহ। ফার্স্ট একটা ড্রেস আমি খুলে দেখাচ্ছি আপনাদের, জমজম সুইচ লোনের প্রথম ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইনটা দেখতে পারতেছেন। ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু কাজ করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখতে পারতেছেন। আর এটা হচ্ছে হাতা, হাতা দেওয়া রয়েছে। হাতার কাপড় কিন্তু বিশাল কাপড়, কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই এবং কাপড়টা খুবই সফট। সামনে গরম আসতেছে, কিছু না কিছু মাস আলহামদুলিল্লাহ পড়তে হবে। গরমে তো আমি গর্জিয়াস পড়তেই পারি না, আমার লোন মাস্ট গরমে প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যারা ভাবতেছেন ভাই আমি তো পাইকারি নিব না, আমি তো এক পিস নিবো, সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে কি? জি, আপনি এক পিসও সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। কালকে কিছু হোলসেল মার্কেট ঘুরেছিলাম আমরা, কালকে আমাদের শোরুম অফ ছিল, আমাদের সানডে ছিল, কিন্তু হোলসেল মার্কেট ঘুরলাম। হোলসেল মার্কেটে পাইকারি সেল চলতেছে সাড়ে আটশো নয়শো টাকা। আমি তো দেখে অবাক, আমি ভাবলাম ভাই আমরা কেন বসে আছি, আমরা এই থ্রি পিসটাকে কোনো মূল্যায়ন করি না। ভাবছি জমজম লোন না, আমরা গর্জিয়াস বিক্রি করবো, গর্জিয়াস বিক্রি করবো, লোন চলবে না। দেখতেছি পাইকারি বাজারে থ্রি পিস নিয়ে উৎপাত চলতেছে, আপনারা পাইকারি প্রাইসে কিনতেছেন সাড়ে আটশো নয়শো সাড়ে নয়শো টাকা দিয়ে পাইকারি কিনতেছেন। আমরা দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। শুধু এক পার্ট না, এটার সাথে কিন্তু ওড়না রয়েছে, ওড়নাটা কিন্তু বিশাল বিশাল একটা ওড়না রয়েছে এটার সাথে।
এর সাথে কিন্তু বিশাল বড় ওড়না রয়েছে, আপনারা দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ। পাঁচ হাত ওড়না, হ্যাঁ পাঁচ হাত ওড়না মেপে নিবেন, মেপে নিবেন। আমাদের ডেলিভারি সময় ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে করা দাঁড়া করায়া আপনার প্রোডাক্টটি চেক করবেন ঠিক আছে কিনা, ছিঁড়া ফুটা আছে কিনা, পাঁচ হাত আছে কিনা মেপে নিবেন আলহামদুলিল্লাহ। যদি পাঁচ হাত না হয় সাথে সাথে ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই ভাইয়া। চ্যালেঞ্জিং প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইচ লোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইচ লোন। সামনে গরম আসতেছে, গরমের গরমের চিন্তা করে আমরা আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের কাছে হ্যাঁ জমজম সুইচ লোনগুলো নিয়ে। আপনারা যেন রাফ ইউজ করতে পারেন এবং আপনারা কিন্তু ড্রেসগুলো পরে মজা পাবেন। রং কিন্তু রং কস কালার গ্যারান্টি। আপনি যদি সাত দিনের ভিতরে রিপ্লেসমেন্ট আছে, আমাদের যে কোনো প্রোডাক্ট সাত দিনের ভিতরে রিপ্লেসমেন্ট রয়েছে। জি সেভেন ডেজ। আপনার প্রোডাক্টটা পছন্দ হয়নি বা ইউজ করার পর রং উঠে গেছে, সাত দিন পর চেঞ্জ করতে পারবেন, সাত দিনের ভিতর রং কালার গ্যারান্টি করে কিন্তু। কি গর্জিয়াস ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আমাদের মাশাআল্লাহ। আমাদের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু কাজ করা রয়েছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইচ লোন, বাজার যাচাই করে নেবেন। আপনার বাড়ির আশেপাশে যদি মার্কেট থেকে থাকে সেখানে গিয়ে বলবেন ভাই জমজম সুইচ লোন দেখান, তারা প্রাইস কত যাচ্ছে আর আমরা প্রাইস কত যাচ্ছি যাচাই করে নেবেন। মুখের কথা শুনবেন না, কারণ আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজস্ব কারখানায় এই প্রাইসগুলো দিতে পারি। হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড়, ফুল হাতা বানাতে পারবেন আপনারা। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি আছে আমাদের অ্যাভেলেবল রয়েছে। সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইচ লোন যারা পারচেস করতে যাচ্ছেন পুরো বাংলাদেশে কিন্তু আপনারা অবশ্যই জমজম সুইচ লোন পারচেস করতে পারবেন। এটা অন্যটা আমি দেখে দিচ্ছি। আপনারা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, আপনার মার্কেটে আসার কোনো প্রয়োজন নাই। আপনারা হচ্ছে যারা অলস, বের হতে যাচ্ছি না ভাই, আমি মার্কেটে যাবো না ভাই, আমি ঘরে বসে কেনাকাটা করবো, অবশ্যই আপনার জন্য কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন ওনারা পুরো পাঁচ হাত, হ্যাঁ পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইচ লোন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এই প্রাইস যদি কেউ দিতে পারে আলহামদুলিল্লাহ আমরা গিফট করবো থ্রি পিস। যদি এর থেকে কম বা এই প্রাইসে কেউ দিতে পারে আমরা গিফট করবো, আমরা টাকা ছাড়া এই থ্রি পিস বিক্রি করবো। যে আপনারা যারা জমজম সুইচ লোন পারচেস করতে যাচ্ছেন এবং অনেকে অর্ডার করে ফেলছেন অনলাইনে, ভাই আমি হাজার বারোশো পনেরোশো টাকা অর্ডার করে ফেলছি, আপনারা দ্রুত অর্ডারটি ক্যান্সেল করুন। সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইচ লোন এখন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট ব্যাক দুইটা ডিজাইনে দেখে দিচ্ছি এবং যাদের যে ডিজাইনটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে লিখে রেখে দিবেন এবং আমাদের ফেসবুক পেজে পাঠিয়ে দিবেন বা আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারতে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি চাইলে দিতে পারবেন। জি আপনার পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট নিয়ে নিন, দেখানোর সাথে সাথে পছন্দ আসার সাথে স্ক্রিনশট নিয়ে নিন। কোয়ান্টিটি প্রচুর পরিমাণে আছে, যারা হোলসেল নিতে যাচ্ছেন পাইকারি নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকায়, যারা খুচরা নিতে যাচ্ছেন খুচরাও নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকায়। আর কি চাই, দেরি না করে আপনারা এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আপনার আমাদের ফেসবুক বা আমাদের ইউটিউবে আমাদের যারা ভিডিওটা দেখতেছেন পেজটাকে লাইক ফলো করে দিন। আর নতুন নতুন অনেক হোলসেল প্রাইসে থ্রি পিস পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সরাসরি শোরুমে এসে কেনার সুযোগ রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি থ্রি। থ্রি পিসের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর আপনারা যারা হোলসেলে ব্যবসা করতে যাচ্ছেন থ্রি পিস নিয়ে, ভাই আমি জমজম সুইচ লোন নিয়ে বিজনেস করতে যাচ্ছি কিভাবে করতে পারি, ভাই আমার তো পাইকারি দামে থ্রি পিস দরকার, আমি তো এতদিন জমজম সুইচ লোন নয়শো পঞ্চাশ টাকায় কিনেছি, আটশো পঞ্চাশ টাকায় কিনেছি, আটশো টাকায় কিনেছি জমজম সুইচ লোন, সাতশো পঞ্চাশ টাকায় তো ভাই আমি কোথাও পাই নাই। পাইকাররা কি ধোকা দিল? জি, পাইকাররা আপনাকে পাইকারির কথা বলে একদম গলা কেটে দিচ্ছে। আর দেরি না করে আপনারা এখনই সবার থেকে সতর্ক হন এবং যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের পেজটাকে লাইক ফলো করে দিন। প্রচুর স্টক রয়েছে আমাদের ডিজাইন। এখানে আজকে লাইভে ভাবছি চব্বিশটা ডিজাইন নিয়ে লাইভে আসছি, চব্বিশটা দেখাবো। আরো পিছনে কিন্তু অনেক প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, এগুলো কিন্তু এখনো বের করিই নাই। এক লাইভে কতগুলো দেখাবো, চব্বিশটা সামনে নিয়ে এসে চব্বিশটা দেখানো শুরু করতেছি। ওড়নাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়নাটা, ওড়নাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। হুম, জমজম সুইচ লোনের সফট একটা ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর। এক একটা ড্রেসের এক একটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যেই কালার চাচ্ছেন না কেন, ইয়েলো, ব্ল্যাক, ব্লু, গ্রিন সব কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং ডিজাইনগুলো খুব ইউনিক রয়েছে। ডিজাইনগুলো কিন্তু খুব unique. Back side front side দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক সাইড মাশাআল্লাহ কি সুন্দর, ব্যাক সাইড কি সুন্দর। হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফুল হাতা করতে পারবেন আপনারা, হ্যাঁ ফুল হাতা দিতে পারবেন। হাতার কাপড়টা অসম্ভব সুন্দর। ফ্রন্ট ব্যাক, ফ্রন্টেও ডিজাইন সুন্দর এবং ব্যাক সাইডের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ টাকায় পুরো বাংলাদেশে হোম ডেলিভারি। আপনি বাংলাদেশে যে প্রান্তে হন না কেন, আপনি ঢাকার ভিতরে যদি হন ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো তিরিশ টাকা। আপনারা যারা বাংলাদেশের যে প্রান্তে আছেন পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে। ঢাকার ভিতরে একদিনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে দু থেকে তিন দিন সময় লাগতে পারে। জমজম সুইচ লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। জি, অনলাইন কাপায় দেওয়ার জন্য সকাল সকাল চলে আসলাম লাইভে। সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইচ লোন, আমাদের নিজস্ব কারখানার তৈরি, ডিজিটাল প্রিন্ট করা। আলহামদুলিল্লাহ যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই পারচেস করতে পারবেন, কোনো ভাইয়ার মাধ্যমে না। আপনারা ভাইয়া দিয়ে এতদিন কিনতেছিলেন, এই এই লোন থ্রি পিসটাই আটশো, সাড়ে আটশো, নয়শো, সাড়ে নয়শো টাকায় পারচেস করতেছিলেন, ভাইয়া দিয়ে কিনতেছিলেন। ডিরেক্ট কিনবেন, Kafee Traders কিন্তু আপনাদেরকে ডিরেক্ট প্রোডাক্ট দিয়ে থাকে, কারখানা থেকে সরাসরি নিয়ে এসে ডিরেক্ট আপনাদের কাছে পৌঁছে দেয়। কোনো ভাইয়ার মাধ্যমে কিন্তু আমাদের সেলিং হয় না। ওনার দেখতে পাচ্ছেন ডিজাইনটা কি সুন্দর, অসম্ভব সুন্দর ওনার ডিজাইনটা অসম্ভব সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইচ লোন, পাঁচ হাত ওনার, রং কালার গ্যারান্টি করা। আপনারা যারা সেলিং করবেন আমাদের থেকে নিয়ে কাস্টমারদেরকে রং কালারের গ্যারান্টি দিয়ে দিবেন। আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। আমাদের প্রোডাক্ট যদি কাস্টমার রং উঠে দেখাইতে পারে, জাস্ট একটা লাইভ ভিডিও পাঠাবে যে কালার উঠে গেছে, সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবো আমরা Kafee Traders. যদি এক্সচেঞ্জ না করে দিই, আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিচ্ছি, আপনার সরাসরি শোরুমে এসে চলে শোরুমে এসে সাথে সাথে চেঞ্জ করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি ফিফটি পিসি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আমি কিন্তু প্রচুর ডিজাইন নিয়ে চলে আসছি আজকে লাইভে। আজকে লাইভে কিন্তু ডিজাইনগুলো প্রচুর আসছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জমজমের সুইচ লোনের অনেক সুন্দর সুন্দর মডেলগুলো আসছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচে রয়েছে হাতা। হুম, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় তিন পিস। সবগুলোর কিন্তু স্যালোয়ার রয়েছে। আমি স্যালোয়ার দেখাচ্ছি না কেন, স্যালোয়ারগুলো এক কালার, এটা সবাই জানেন লোনের স্যালোয়ার এক কালার হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্যালোয়ারগুলো দেখাচ্ছি না, আমি শুধু ওড়না আর জামাটা দেখাচ্ছি। আপনারা কিন্তু তিন তিনটে পেয়ে যাবেন, আপনারা স্যালোয়ার পেয়ে যাবেন, জামা পেয়ে যাবেন, আপনারা হচ্ছে ওড়না পেয়ে যাবেন। তিন তিনটা সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রচুর ডিজাইন রয়েছে আমাদের কাছে মাশাআল্লাহ। আপনারা যারা যে ডিজাইন দেখতে যাচ্ছেন সকল ডিজাইন স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
প্রচুর ডিজাইন, জমজম সুইস লোনের ডিজাইন দিয়ে শেষ করতে পারবো না আমরা। আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, অনেক অসম্ভব ডিজাইন রয়েছে। ফ্রন্ট সাইড এটা, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা বেশি সুন্দর লাগতেছে, আর কাপড়টা এত এত সফট, জমজম সুইস লোন যারা চিনেন, এত সফট কাপড়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। স্টক শেষ হওয়ার আগে অর্ডার করবেন, আর কেউ বেশি বেশি করবে না, যার যতটুকু দরকার অতটুকু অর্ডার করেন, যেন সবাই এই কম প্রাইসে সবাই নিতে পারে, এই পাইকারি দামে যেন সবাই কেনাকাটা করতে পারে, এই সুযোগ সবাইকে করে দিবেন। কেউ ছয়টা বারোটা করে নিয়ে রেখে দিবেন না বাসায়, হ্যাঁ, কারণ আমাদের প্রতিনিয়ত ডিজাইন আসতেছে, প্রতিনিয়ত মডেল আসতেছে। সেক্ষেত্রে আপনার দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মানে দুই তিনটা নিয়ে আপাতত নিয়ে ইউজ করতে পারেন, বেশি নেওয়ার দরকার নেই, যেন সবাই নিতে পারে। সাতশো পঞ্চাশ টাকায় জমজম লোন যেন সবাই ব্যবহার করতে পারে। এতদিন বাজার থেকে হাজার বারোশো পনেরোশো টাকা দিয়ে যে লোনটা আপনারা কিনেছেন, হাজার বারোশো পনেরোশো টাকা দিয়ে যে লোনটা কিনেছেন, সেই লোনটা আমরা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা এই জমজম সুইস লোনের। সবগুলো ডিজাইন অসম্ভব সুন্দর। আজকে চব্বিশটা ডিজাইন খুলে দেখাবো ভেবেছি, চব্বিশটাই নিয়ে বসেছি, পিছে কিন্তু আরো প্রচুর ডিজাইন রয়েছে। নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখাবো। আর আপনারা যারা আর আপনারা যারা নেক্সট লাইভে কি কি দেখতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা এতদিন ভাই কল্পনা করতে পারি না জমজম সুইস লোন আপনাদেরকে দেখাবো। লোন মানে আমরা ভাবছি রাফ ইউজ করার বাসা থ্রি পিস, এটা কি দেখাবো অনলাইনে। এখন দেখতেছি এটা অনলাইনে বারোশো টাকা সেল হইতেছে ভাই। আরে বাবা রে, এত বড় ডাকাতি কিভাবে সম্ভব? Kafee Traders থাকতে এত বড় ডাকাতি কিভাবে সম্ভব? লাইভে চলে আসছি, ওপেন বলতেছি, সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোন একমাত্র Kafee Traders দিচ্ছে। আলহামদুলিল্লাহ একটা পেজ খুঁজে দেখান, সাতশো পঞ্চাশ টাকায় জমজম লোন দিতে পারতেছে, একটা পেজ দেখাবেন আমাদেরকে, একটা পেজ। আলহামদুলিল্লাহ সুইস জমজম লোন বিক্রি করাই বন্ধ করে দিব যদি একটা পেজ দেখাইতে পারেন। এই হচ্ছে ফ্রন্ট ডিজাইন, কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই হচ্ছে ব্যাক ডিজাইন, কালারটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এই যে হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে হাতার কাপড়, হ্যাঁ ফুল হাতা করতে পারবেন। আমাদের কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। ওড়না পুরো পাঁচ হাত, ওড়না পুরো পাঁচ হাত, সালোয়ার কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করা থাকে, সালোয়ার ড্রেসের সাথে ম্যাচ করা। অনেক পেজ বলবে সাতশো পঞ্চাশ টাকা বলতেছে, দেখেন আপনাকে সালোয়ার দিবে না, দেখেন আপনাকে ওড়না দিবে না, ওয়ান পিস দিবে। নো ব্রো, তিন পিস ওড়না সালোয়ার জামা তিন তিনটা পিস পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এতদিন যারা আপনাদের ঠকাইছে তাদের সাথে আর কথা বলারই দরকার নাই ভাই, কোনো প্রয়োজন নেই, তাদের সাথে ঝগড়া করার কোনো প্রয়োজন নেই। আপনারা এখন হোলসেল পেজটা চিনে গেছেন, এবং যারা এখনো চিনতে পারেন নাই, এখনো ঠকতেছেন, আটশো এক হাজার টাকা দিয়ে ঠকতেছেন, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিন, তাদের ঠকা থেকে ঠেকায়েন, কারণ হিউজ প্রফিট করতেছে বর্তমানে ব্যবসায়ীরা, প্রচুর লাভ করতেছে ভাই, ধারণার বাহিরে। মানে আমি পাইকারি বাজারে গিয়ে দেখলাম এত লাভ কিভাবে করে পাইকাররা। আপনারা আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা যদি জমজম লোন পেয়ে যান, আপনার আর কোথায় যাওয়ার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই পাঁচ হাত ওড়নার একটা সালোয়ার একটা জামা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আর কি চাই ভাইয়া, যদি এত কমে সবসময় দিতে পারেন? জি সবসময় দিব যদি পাশে থাকেন আপনারা। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু লোন নিয়ে লাইভে আসবো ভাবি নাই, ভাবছি গর্জিয়াসই দেখাবো, সব যা দেখাচ্ছিলাম আমরা এখন পর্যন্ত সব গর্জিয়াসই দেখাচ্ছিলাম আমাদের কাফিতে। আমরা ভাবতে পারি নাই যে আমাদের এখন এটা দেখাতে হবে আপনাদের, বা আমরা ভাবতে পারি নাই আমরা লোন নিয়ে চলে আসবো বা আপনাদেরকে দেখাতে হবে, আমরা চিন্তা করি নাই। অনেক চিন্তা ভাবনা করে লাইভে চলে আসলাম। সকালবেলা যখন দেখতেছি পুরো মানে হচ্ছে আমাদের পেজ, কিছু পেজ ঘুরলাম, ফেসবুকে সার্চ দিলাম জমজম লোন লিখে। জমজম সার্চ দেওয়ার পর একজন নয়শো, একজন নয়শো পঞ্চাশ, একজন এগারোশো পঞ্চাশ, একজন বারোশো পঞ্চাশ। নিজেরা ঠেকাইতে পারলাম না ভাইয়া, চলে আসলাম লাইভে সাতশো পঞ্চাশ টাকায় জমজম লোন নিয়ে। কারণ কাফি যদি সবার থেকে কম না দিতে পারে, কাফি কিভাবে হয়, কাফি কিভাবে হোলসেলার হয়, কাফিরা কিভাবে নিজেরা তৈরি করে কারখানায়, কিভাবে সম্ভব কাফি যদি কমে না দিতে পারে? সাতশো পঞ্চাশ টাকায় যে জমজম লোন দিতে পারবে, আলহামদুলিল্লাহ জমজম লোন সেল করা ছেড়ে দেবো আলহামদুলিল্লাহ। চ্যালেঞ্জ, ফেসবুকে live challenge, YouTube live challenge. যারা ভিডিওটা দেখতেছেন পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন, পেজটাকে লাইক ফলো করে দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিবেন। এবং নতুন নতুন কি ভিডিও দেখতে যাচ্ছেন সেটা অবশ্যই আমাদের লাইভে দেখাই দিবেন। আমি প্রতিটা ড্রেস কেন খুলতেছি জানেন? আপনারা যেন স্ক্রিনশট নেন, আপনাদের পছন্দ হলেই স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনাদের পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিবেন, আপনার প্রোডাক্টের নাম, ঠিকানা, ছবিটা দিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিবেন। জমজম সুইচ লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা উদ্যোক্তা আছেন, যারা ঘরে বসে আছেন, কিছু করতে পারতেছি না ভাই, আমরা হাজব্যান্ড ওয়াইফ ঘরে বসে আছি, আমরা ফুললি বেকার, আমরা বিয়ে করে ফেলেছি, এখন জব পাইতেছি না ভাইয়া, খুবই অনটন চলতেছে, এবং জব যেগুলা পাচ্ছি জবের স্যালারি দিয়ে আমাদের হচ্ছে না, আমরা একটা বিজনেস করতে যাচ্ছি। আপনারা অবশ্যই জমজম লোন নিয়ে বিজনেস করতে পারেন। বাজারে অনেক চলতেছে ভাইয়া, বাজারে প্রচুর চলতেছে। আর সকালে আমি ফেসবুকে সার্চ দিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ অনলাইনে ভালো সেল করতেছে, অনলাইনে এগারোশো পঞ্চাশ টাকা সেল করতেছে। আপনি যদি আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেন, যদি এক হাজার টাকা বেচেন, আড়াইশো টাকা পার পিসে প্রফিট থাকবে আপনার। তিনটা থ্রি পিস বেলে <coughs> বিক্রি করলে সাতশো পঞ্চাশ টাকা, মাসে তিরিশ হাজার টাকা চলে আসবে আপনার। আর কি চান? যারা জমজম সুইচ লোন নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকে বিশেষ করে আপনাদের লাইফটা, হ্যাঁ। আর যারা খুচরা নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। অনেকে ভাবতেছেন ভাই আপনি পাইকারি দিবেন, আমাদেরকে এক পিস দিবেন, অবশ্যই দিতে পারবো ভাইয়া। এটা ব্যাক সাইডটা দেখতে পারেন মাশাআল্লাহ <coughs> কত সুন্দর, ফ্রন্ট ব্যাক দোনোটা সাইডে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, কালারটা খুব সুন্দর, কাপড়টা কিন্তু অনেক সফট। যারা সামনে গরম আসতেছে, আলহামদুলিল্লাহ গরমে ভাই আমি মোটা ভারী কাপড় পরতে পারি না, আমার লোনই প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা জমজম লোন মাস্ট চুজ করতে পারেন। গরম পড়ার সাথে সাথে কিন্তু প্রাইস গুলো হাই হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখনই দ্রুত এটা কিনে
স্টক করে রাখতে পারেন।
এই যে ওনাটা দেখাচ্ছি আমি আপনাদের, এটার যার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে, যার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে সবাই কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, কারণ আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু লাইভটা করতেছি। আপনাদের ডিজাইনগুলো দেখানোর জন্য আমাদের কাছে কি কি জমজম লোন স্টক আপনারা যারা জমজম জমজম আর যাওয়ার দরকার নাই নিউ মার্কেট, আর যাওয়ার দরকার নাই বসুন্ধরা, আর দরকার নাই যমুনা ফিউচার পার্ক, এখন ঢাকা শপিং টাওয়ারে আপনারা পেয়ে যাবেন জমজম সুইচ লোন মূল্য সাতশো পঞ্চাশ টাকায়।
ডিজাইন রয়েছে করতে চাচ্ছেন আর একদম
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি ফ্রি থ্রি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন। আর যারা ঢাকা শপিং টাওয়ারে চলে আসবেন, আমাদের কিন্তু Kafee Traders এর সব তিন তিনটা আউটলেটই পেয়ে যাবেন, গোল্ড শপ পেয়ে যাবেন, থ্রি পিস শপ পেয়ে যাবেন, বিউটি শপ পেয়ে যাবেন ঢাকা শপিং টাওয়ারের ভিতরেই। জি, এটা হচ্ছে শনি একটা অবস্থিত যাত্রাবাড়িতে। আপনাদের লোকেশন ডিটেলস আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে কল দিবেন, আমাদের যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করতে চলে যাবে আপনার গন্তব্য ঠিকানায়।
মাশাআল্লাহ আরেকটা অসম্ভব সুন্দর ডিজাইন চলে আসছে, দেখতে পারতেছেন। আরেকটা অসম্ভব সুন্দর ডিজাইন চলে আসতেছে, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ করা রয়েছে, ব্যাক সাইডেও কাজ করা রয়েছে, ফ্রন্ট সাইডেও কাজ করা রয়েছে। হাতের কাপড়টা নিচে দেওয়া আছে, আপনারা যে যতটুকু হাতা চান আপনারা হচ্ছে ফুল হাতা, হাফ হাতা সব হাতা বানাতে পারবেন আপনারা এটা দিয়ে আলহামদুলিল্লাহ। এটার ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, আমি ওড়নাটাও খুলে দেখাচ্ছি। সবগুলো কিন্তু সেলোয়ার কাপড় রয়েছে, আমি সেলোয়ার কাপড় কিন্তু কেউকে দেখাচ্ছি না, কারণ এক কালার কাপড় কি দেখাবো আর। আমি জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি। মাশাআল্লাহ ওড়নাটা দেখতে পাচ্ছেন, পাঁচ হাত ওড়না, বিশাল বড় ওড়না, বিশাল বড়, হ্যাঁ পাঁচ হাত ওড়না। আপনারা যারা যেই ডিজাইন পছন্দ করতেছেন আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি। ফ্রি থ্রি পিস সাইনবোর্ডে দেখে ঢুকবেন। আর আপনারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে সরাসরি কল দিয়ে আপনি অর্ডারটি করতে পারবেন। একদম গর্জিয়াস ডিজাইন, ব্যাক সাইডে কিন্তু গর্জিয়াস করা দেখতে পারতেছেন। যেটা অনলাইনে সেল হচ্ছে এগারোশো, বারোশো, পনেরোশো, দুই হাজার সেল হচ্ছে, সেটা দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আপনি চাইলে নিয়ে বিজনেস করতে পারেন, আপনি চাইলে নিয়ে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের কোনো যায় আসে না আপনি নিয়ে কি করবেন। আমাদের হচ্ছে জাস্ট আপনাদের কাছে হোলসেলে প্রোডাক্ট পৌঁছানো আমাদের দায়িত্ব, আপনাদেরকে পাইকারি মূল্যে প্রোডাক্টটা দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ। আপনারা যারা যে প্রোডাক্ট চাচ্ছেন, হ্যাঁ পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে যদি আপনার ঠিকানা হয়ে থাকে কোনো অ্যাডভান্স প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত গর্জিয়াস ডিজাইন, জমজম সুইস লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যে ডিজাইন পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে নেন, যার যে ডিজাইন প্রয়োজন হচ্ছে স্ক্রিনশট দিয়ে নেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এই কালারের ভিতরে আরেকটা ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন, কিন্তু ভাইরাল ডিজাইন। এটা কিন্তু অনলাইনে ভাইরাল ডিজাইন, রানি ডিজাইন বলে এটাকে। অনলাইনের ভাইরাল ডিজাইন, রানি ডিজাইন বলে এটাকে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা মাশাআল্লাহ, ব্যাক সাইডটা কত সুন্দর। এটাকে রানি ডিজাইন বলে অনলাইনের। হাতার হাতার কাপড়টা বিশাল, হাতার কাপড়টা কিন্তু বিশাল, দেখতে পাচ্ছেন অনেক ফুল হাতা করতে পারবেন আপনারা যারা চাচ্ছেন। এটার ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর, এটার ওড়নাটাও অসম্ভব সুন্দর। জমজম সুইস লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জমজম সুইস লোন ক্যাপশন একটাই হবে, জমজম সুইস লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জমজম ব্যবসায়ীরা হ্যাঁ এবার রেস্ট দেন, অনেক কোপাইছেন আপনারা, আপনারা কাস্টমারদের থেকে অনেক প্রাইস রাখছেন, আটশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, প্রচুর প্রাইস রাখছেন। জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোন। Kafee Traders মানেই হচ্ছে পাইকারির এক আস্থা, হোলসেলের এক জবাব। জি, Kafee Traders মানেই রয়েছে হচ্ছে আপনারা পাইকারি মূল্যে থ্রি পিস পেয়ে যাবেন হোলসেল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোন যারা পারচেস করতে যাচ্ছেন আপনারা দ্রুত চলে আসুন আমাদের শপে অথবা অনলাইনে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। স্টক শেষ হওয়ার আগে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলুন। আমাদের কিন্তু লাইভে আসার সাথে সাথে আমাদের স্টক শেষ হয়ে যায়, কেননা আমাদের প্রাইস অনেক লোয়েস্ট, দোকানদাররা পর্যন্ত আমাদের থেকে কিনে শেষ করে ফেলে। সেই ক্ষেত্রে আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন সবাই দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু বলে দিয়েছি, শনি একটা Jatrabari, Dhaka shopping tower, showroom number হচ্ছে থার্টি থার্টি। ফ্রি থ্রি পিস সাইনবোর্ডে দেখে ঢুকবেন। আপনারা যারা যেই কাপড় চাচ্ছেন পুরো পাঁচ হাত ওড়না দেখতে পারতেছেন, পুরো পাঁচ হাত ওড়না মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। জি, সাতশো পঞ্চাশ টাকায় ওড়না পেয়ে যাবেন, সালোয়ার পেয়ে যাবেন, আর জামাটাও পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ভাইয়া এত কমে কিভাবে সম্ভব? এত কমে একমাত্র আমরাই দিয়ে আসতেছি পুরো বাংলাদেশে। হোম ডেলিভারি দিতেছি, হোলসেলে প্রোডাক্ট সেল করতেছি পাইকারি। এখন আর কোপানোর দিন শেষ, কেউ কোপাতে পারবে না ভাই। এখন অল্প লাভ। আমাদের কথা হলো আমরা সীমিত প্রফিট করব, অনেক বিক্রি করব, প্রফিটও হবে অনেক, আপনারা খুশি হবেন আলহামদুলিল্লাহ। জি, কারণ হচ্ছে আমরা যখন প্রচুর সেল করি, দেখা যায় দশ টাকা করে প্রফিট করলে এনাফ, সেল হয় অনেক আমাদের মাশাআল্লাহ। আমাদের প্রচুর সেল হয় আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। সবাই আমাদের প্রাইসটা পছন্দ করে, আমাদের দামটা পছন্দ করে সবাই। আমাদের দামটা পছন্দ করার কারণে আমাদের সেলিংটা বেশি হয়, লাভ কম থাকে কিন্তু সেলিংটা অনেক হয়। সেলিং অনেক হওয়ার কারণে দেখা যায় প্রফিট এভারেজ হয়ে যায় আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোনের প্রচুর ডিজাইন চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা যে ডিজাইন চাচ্ছিলেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজমের সুইস লোন ছাব্বিশটা ডিজাইন নিয়ে চলে আসছে আজকে আপনাদের মাঝে। ছাব্বিশটা লোনের ডিজাইন নিয়ে চলে আসছে আজকে আপনাদের মাঝে। জমজম সুইস লোন সব দেখানো পসিবল হচ্ছে না, আমি জাস্ট একটা একটা করে দেখাচ্ছি। আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা স্ক্রিনশট মিস করে ফেলবেন ভিডিওটা আবার দেখবেন। হ্যাঁ, যারা স্ক্রিনশট মিস করে ফেলবেন আপনারা কিন্তু ভিডিওটা আবার দেখবেন। ভিডিও যারা পুরোটা দেখতেছেন আজকে কিন্তু আপনাদের লাভই লাভ। সাতশো পঞ্চাশ টাকায় সেরা সেরা ডিজাইনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, বেছে নিয়ে নিতে পারবেন। কারণ সামনে ঈদ রয়েছে, রাফ ইউজ করার জন্য জামা কাপড় দরকার, সামনে গরম চলে আসতেছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু দ্রুত এটা পারচেস করতে পারেন আলহামদুলিল্লাহ। স্টক শেষ হওয়ার আগে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন। ওরে বাবা, যে সুন্দর কালার মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, স্কাই ব্লু কালার। যারা হোলসেলে জমজম থ্রি পিস নিতে যাচ্ছেন পাইকারি, সাতশো পঞ্চাশ টাকায় জমজম থ্রি পিস, ছাব্বিশটা মডেল অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে আপাতত। এখনকার লাইভে ছাব্বিশটাই দেখাবো, ছাব্বিশটা নিয়ে আসছি, ছাব্বিশটাই দেখাবো। দেখতে পারতেছেন মাশাআল্লাহ ড্রেসগুলো আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর কাজগুলো দেখতে পারতেছেন। যাদের যেই কালার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ আমি এক ড্রেস একবারই দেখাচ্ছি, প্রচুর ডিজাইন শেষ করা যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কিন্তু এক ডিজাইন একবার দেখাচ্ছি, বারবার দেখাচ্ছি না। আমি ফ্রন্ট ব্যাক দুইটা ডিজাইনের দুই সাইডে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হচ্ছে, হুম যার যে ডিজাইন পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যা দেখাইছি আজকে লাইভে সব সাতশো পঞ্চাশ। লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, জমজমের সুইস লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। হ্যাঁ, পুরো বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। আজকের প্রাইস চ্যালেঞ্জ, লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা লোন কিনতেছিলেন হাজার টাকার উপরে, এই লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আমরা অনলাইনে দিয়ে দিচ্ছি, শুধু পেজ অফার এটা। আমাদের পেজটা সবার ফার্স্টে লাইক ফলো করতে হবে, করে আপনার নাম ঠিকানা ফোন নম্বর দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে যদি ঠিকানা হয় কোনো অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যদি আপনার ঠিকানা হয় ঢাকার বাইরে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে একশো তিরিশ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর মডেলগুলো দেখতে পারতেছেন। যার যে কয় পিস লাগে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। হ্যাঁ, যার যে কয় পিস লাগে নিতে পারবেন, পুরো হোলসেলে দিচ্ছি আমরা আলহামদুলিল্লাহ।
যার যে কয় পিস লাগে আপনারা দেখতে পারেন, যার যে কয় পিস লাগে। সাতশো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন। ব্যাক সাইডটা তো আমার সবচেয়ে বেশি সুন্দর লাগে ড্রেসগুলার। লোনের ব্যাক সাইড গুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, হাতের কাপড়গুলো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত গ্যারান্টি, কালার গ্যারান্টি, রং কষ কিছু উঠবে না, রং কষ কালার কিন্তু ফুললি গ্যারান্টি করা। হ্যাঁ দেখতে পাচ্ছেন পাঁচ হাত ওড়না, বিশাল বিশাল। এক হাত এক, এক হাতে খুলতেছি তো সবাই সুন্দর করে বুঝতে পারতেছেন। আমাদের পেজে কিন্তু ফুল ডিটেলস পেয়ে যাবেন, সবগুলোর ছবি পেয়ে যাবেন মাশাআল্লাহ, সবগুলোর ছবি পেয়ে যাবেন আমাদের পেজে। ড্রেস দেখাতে দেখাতে ভাই হাঁপাই দিতেছি গা ভাই, এত ড্রেস আসছে আমাদের কালেকশন জমজম সুইস লোনের। আজকে তো লাইভে ভাবছি একদম ধামাকা করে দিব, কারণ জমজম সুইস লোন সকালে আমরা যখন নিউজ ফিড দেখা শুরু করছি এগারোশো পঞ্চাশ টাকা নাকি সে পাইকারি বিক্রি করতেছে। কিভাবে পাইকারি হয় ভাই? যদি আমি সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করি, তুমি এগারোশো টাকা কিভাবে পাইকারি বিক্রি করো? অনেক কোপাইতেছো কাস্টমারদের, কাস্টমারদের এত কোপানো ঠিক না। যে যে পরিমাণ কোপ দিচ্ছে বর্তমান ব্যবসায়ীরা কাস্টমারদের, ভাই রিল্যাক্স, আরে একটু মায়া দয়া দেখান আপনারা ভাই। Kafee Traders চলে আসছে আলহামদুলিল্লাহ, আর কোনো চান্স নাই। যারা ভিডিওটা দেখতেছেন প্লিজ সবাই শেয়ার করে দিবেন, কেন অনেক কাস্টমাররা প্রতারণা ই হচ্ছে, অনেক ঠকতেছে, লোন কিনতেছে হাজার টাকার উপরে দিয়ে, ভাই সাতশো পঞ্চাশ টাকায় লোন দিচ্ছে, আমার কি লস হচ্ছে? আমারও প্রফিট হচ্ছে। জি সবচেয়ে লোয়েস্ট দশ টাকা লাভ করতেছি, এ না বিক্রি করবো অনেক আলহামদুলিল্লাহ, অনেক সেল করবো, প্রফিট করতেছি দশ টাকা, দশ টাকা মাত্র, অনলি দশ টাকা। দেখা যাচ্ছে আমি যদি এক হাজার পিস সেল করি দশ হাজার টাকা প্রফিট আমার, আমার ইউজ একটা ড্রেসে তো আমার খুব দরকার নাই। জি যারা যারা ভিডিও দেখতেছেন অর্ডার স্টক শেষ হওয়ার আগে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলুন, স্টক শেষ হওয়ার আগে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সিম্পল গর্জিয়াস সব রকমের ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে জমজম সুইস লোনের। আপনারা যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। হিউজ ডিজাইন স্টক আসছে আমাদের, প্রচুর ডিজাইন আসছে। আপনারা যারা যে ডিজাইন নিতে চান, শুধু ড্রেসগুলো খুলে দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এত বড় ভিডিওটা করলে আপনাদের আপলোড দিতে সমস্যা হবে। আর যারা যারা ভিডিও দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। দুষ্টু থ্রি পিস ব্যবসায়ীদের থেকে যেন কাস্টমাররা দূরে চলে যায়। অনেক দুষ্টু থ্রি পিস ব্যবসায়ী আছে প্রচুর লাভ করতেছে ভাই, একটা লোনে তারা চার পাঁচশো টাকা লাভ করতেছে ভাই, এত টাকা দিয়ে ভাই লোন সবাই পড়তে পারবে। লোন নাকি গরিবদের জন্য না, লোন নাকি লোন নাকি মধ্যবিত্তের জন্য না, লোন নাকি বড়রা বড় লোকরা বাসায় বসে পড়ে, গুলশানের আপারা পড়ে, গুলশানের ভাবিরা পড়তেছে। লোন নাকি আমাদের সাধারণ মানুষরা পড়তে পারে না। কেন পড়তে পারে না? এই যে আপনারা এত প্রফিট করেন দেখে পড়তে পারে না, এখন সবাই পড়তে পারবে। সাতশো পঞ্চাশ টাকায় যদি লোন আপনারা পেয়ে যান কেনা পড়তে পারবেন, সবাই পড়তে পারবেন। জমজমের সুইস লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। জি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজমের সুইস লোন আপনারা স্টপ করে দেন কোবানো, কাস্টমারদের থেকে আর বিক্রি আপনারা কোপ দিতে পারবেন না, কেননা Kafee Traders চলে আসছে এখন আপনাদেরকে হোলসেল প্রাইসে দিতে। দেখেন মাশাআল্লাহ সেম, আপনারা যা যা হাজার টাকা বারোশো টাকা দেখেছেন same, almost fully same, hundred percent same. হ্যাঁ তারা হচ্ছে ভাইয়ের মাধ্যমে নিয়ে আসতেছে, তিন হাত ঘুরে পাচ্ছে, আমরা এক হাত, আমরা কারখানা থেকে রেডি করে সরাসরি আপনাদের কাছে দিতেছি, আমাদের কোনো হাত ঘুরতেছে না, আমাদের প্রফিটটাও সীমিত হচ্ছে, আমাদের কেনাও কম পড়তেছে আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা যারা পারচেস করতে চাচ্ছেন সবাই কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
এবং সবাই যেন দেখতে পারে, হ্যাঁ সবাই যেন থ্রি পিসের দামের আইডিয়া হতে পারে। দেখা যাচ্ছে বাজারে যাচ্ছে, কাস্টমার ধরছে, দাম জিজ্ঞেস করতেছে, আপা বাইশশো টাকা দেন। কাস্টমার আপনার বাইশশো টাকা শুনে আপনার দাম অনুযায়ী বলতেছে না না এক হাজার টাকা রাখেন, এক হাজার টাকা রাখেন। হ্যাঁ আপনাদেরকে এখানেই ঠকা দিতেছে ভাই, দাম চাই ঠকা দিতেছে। আপনারা তো মানে কি বলবো, বাঙালিরা মুখ লজ্জা দাম বলে ভাই। দোকানদার বলছে দুই হাজার টাকা, কাস্টমার মুখ লজ্জায় বলতেছে ভাই এক হাজার টাকা দিব। কি করো ভাই, সম্মান রক্ষা করতে হবে তো, গরিব হয়েছে তো কি হয়েছে ভাই, আমার তো এই সম্মান রয়েছে। সেক্ষেত্রে ভাই দেখা যাচ্ছে হাজার বারোশো টাকা দিয়ে কিনে নিয়ে চলে আসতেছে। কাফিতে ভাই এরকম কখনোই হয় না। কাফি মানে এক প্রাইস, কাফি যেই প্রাইস দিবে পুরো বাংলাদেশ টাকা থাকবে আমাদের প্রাইসে দিয়ে। কিভাবে সম্ভব? জি আমাদের এইভাবেই সম্ভব আলহামদুলিল্লাহ। আপনারা যারা যেসব ভিডিও দেখতে যাচ্ছেন, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক ফলো করে দিবেন এবং নেক্সট নতুন নতুন কি কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের আমাদের কিন্তু ছাব্বিশটা মডেল আজকে লাইভে দেখানো হলো লোনের, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকাই থাকবে। আপনি মেসেজ দেওয়ার পর প্রাইস বাড়বে না আলহামদুলিল্লাহ। আমরা যেই প্রাইস লাইভে বলে থাকি সেই প্রাইস আমাদের শোরুমে আসলেও পাবেন, আমাদের পুরো বাংলাদেশে অর্ডার করলে পাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম সুইচ লোন দেখতে পাচ্ছেন আজকে কি দেখাইছে আপনাদের মাশাআল্লাহ। জমজম সুইচ লোন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, যার যেটা প্রয়োজন হয় অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আপনারা কিন্তু যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখতেছেন আপনারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো করে দিবেন, আমাদের যারা ইউটিউব চ্যানেলটাকে রয়েছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করে কমেন্ট বক্স ফাঁকা রয়েছে জানিয়ে দিবেন আপনারা নেক্সট ভিডিওটা আমরা কি নিয়ে করতে পারি। আলহামদুলিল্লাহ আর ঠকবেন না, Kafee Traders আছে আপনাদের পাশে সবসময়। যারা অর্ডার করতে যাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি আমাদের ফেসবুক পেজটাতে ঢুকে আপনার প্রোডাক্টের ছবিটার স্ক্রিনশট দিয়ে নেবেন, আপনার নাম ঠিকানা ফোন নম্বর দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা এগুলো পারতেছেন না, ভেজাল মনে হচ্ছে, কোনো সমস্যা নাই, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে একটা ফোন তো দিতে পারবেন, ফোন দিয়ে বলে দিলেই হবে, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ইফতেমা সাগর রয়েছি Kafee Traders পক্ষ থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।